তাসাউফ ও আন্তধর্মীয় মানবতা, ইবনুল আরাবী, হযরত ইবনুল আরাবী থেকে আজকের বিশ্ব নাগরিকতা পর্যন্ত এই তাসাউফ এবং আন্তধর্মীয় যে মানবতার বিষয়টি, এটি কিভাবে চলে এসছে, এর চড়াই উতরাই, এর পেছনের ইতিহাস সংক্ষিপ্তভাবে আপনার কাছে জানতে চাচ্ছি।
মহিউদ্দিন ইবনুল আরবি উনি বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ, সুফি দার্শনিক, যার কথা আমরা ইসলামের ইতিহাসে আমরা এক বাক্যে আমরা স্বীকার করি। ওনার এমন গবেষণা ধর্মীয় কিছু কথাবার্তা যেগুলো তৎকালীন কেউ মেনে নিতে পারে নাই, পরবর্তীতে তা প্রমাণিত হয়েছে। উনি কোরআন হাদিসের একজন খুব প্রাজ্ঞ বিজ্ঞ লোক ছিলেন। পুরো নাম ছিল মোহাম্মদ ইবনুল আরবি। উনি স্পেনের মুর্সিয়াতে জন্মগ্রহণ করেন আর 1240 খ্রিস্টাব্দে আমরা জানি যে সিরিয়ার দামেস্কে উনি ইন্তেকাল করেন, ওখানে উনি শায়িত রয়েছেন। উনি একাধারে ধর্মতত্ত্ববিদ ছিলেন, দার্শনিক ছিলেন। ওনাকে শাইখুল আকবর বলা হয়। উনি যেই ধর্মীয় ব্যক্তিত্বের কাছ থেকে উনি অনুপ্রাণিত হয়েছেন তাদের মধ্যে ছিল আবু আবদুল্লাহ তামিমি আল জুনাইদিয়া এবং শেখ আব্দুল আজিজ, যিনি কাদেরিয়া তরিকার ছিলেন। এভাবে আমরা যেটা বলি বিশ্ব নাগরিকতা, সেই মহিউদ্দিন ইবনুল আরবির অন্যতম মিশন এবং ভীষণ ছিল পুরা বিশ্বটা আল্লাহর, আমি আল্লাহর একজন সৃষ্টি, আল্লাহর সৃষ্টি যেখানেই আমার সেই প্রেম ততটুকুই পর্যন্ত বিস্তৃত। ইবনুল আরবির অন্যতম গ্রন্থের মধ্যে হচ্ছে ফুতুহাতুল মক্কিয়া। সেই ফুতুহাতুল মক্কিয়াতে ইবনুল আরবি ওনার সেই দর্শনগুলা, বিশ্ব নাগরিকতা বোধ, যেটা বিশ্ব নাগরিকতা, সেগুলো উনি এখানে প্রমাণ করেছেন। সাথে সাথে উনি কিছু ওনার সম্ভাবনা, ওনার কিছু বিষয় উনি তুলে ধরেছেন, যেটাকে বলা হয় ভবিষ্যৎবাণী। পূর্ববর্তী কিতাবাদিস থেকে শুরু করে আমাদের কোরআন হাদিস গবেষণা করে মানুষের যখন একটা হেকমত অর্জন হয়, প্রজ্ঞা, উইজডম যখন মানুষের হাসিল হয়, তখন কিছু জিনিস তখন সে বলে যেতে পারে, বলাটা তার দায়িত্ব মনে করতে পারে। সেরকমই একটি গ্রন্থ উনি রচনা করেছেন, যেটা আজকের দিনে পর্যন্ত এটা বিস্ময় হয়ে আছে যে উনি তখন থেকে এতগুলো কথা কেমনে বলেছেন, যার অধিকাংশই বর্তমানে সত্য হয়ে গেছে, আরগুলো এখনও ইনভেস্টিগেশনের মধ্যে রয়েছে। সেটি হচ্ছে ফুসুসুল হিকাম গ্রন্থে আমরা যারা মহব্বত করি, আমরা লালন করি, ধারণ করি, সেই সুফিবাদ যাদেরকে দেখলে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে আমরা এখনও নিমজ্জিত হই। এই ফুসুসুল হেকমের মধ্যে উনি যেই ফস্য শীষ উনি প্রণয়ন করেছেন, সেই ফস্য শীষের মধ্যে গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর যে আবির্ভাব এখানে হবে এতদ অঞ্চলে, সেই অঞ্চলের রূপরেখা একটা ইঙ্গিতপূর্ণ উনি ব্যাখ্যা করেছেন।
যেটা অনেকে হয়তো দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমরা দেখতে পাই সেটা এখন সত্যে পরিণত হয়েছে। যেই যে রুমুজগুলা, যে যে ইঙ্গিতগুলো উনি দিয়েছেন সেটার সাথে সেটা মিলে যায়। সেটা আমরা তরিকায়ে মাইজভান্ডারিতে সেই ফুসুসুল হাকম গ্রন্থটা আমরা খুব গুরুত্বের সহকারে আমরা অধ্যয়ন করে থাকি, আমরা তা বর্ণনা করে থাকি। সেই ইবনুল আরবির যে আন্তধর্মীয় ভাব এবং তাসাউফের ভাব, আমরা প্রথমে বলেছি সেই ইবনুল আরবি ছিলেন তাসাউফের একজন পুরোধা।
প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা পর্বে এ পর্যায়ে আমাদের সর্বশেষ এবং বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে আমরা চলে যাচ্ছি।